হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। B D medicine zero seven zero নাইনের পক্ষ থেকে আপনাদের আন্তরিক সালাম ও শুভেচ্ছা। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজ আপনাদের সামনে হাজির হয়েছি Colostar ten অর্থাৎ Atovavastin ten ঔষধটি নিয়ে। আপনারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল, তাহলে বিস্তারিত ওষুধ সম্পর্কে জানতে পারবেন। মূলত এই ওষুধটি রক্তের চর্বি বা কোলেস্টেরল কমানোর কমানোর কাজে ব্যবহার করা হয়ে থাকে। ভিউয়ার্স, এই ওষুধটি অবশ্যই খালি পেটে গ্রহণ করবেন এবং দৈনিক একবার, প্রারম্ভিক ডোজ দশ মিলিগ্রাম। ভিউয়ার্স, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, লাইক দিবেন এবং আপনাদের মতামত জানাবেন। ভিউয়ার্স, এই ওষুধে কিছু পার্শ্ব প্রতিক্রিয়া আছে, যেমন কোষ্ঠকাঠিন্য, পেট ফাঁপা, বদহজম, মাথা ব্যথা ইত্যাদি দেখা দিতে পারে। যদি এমন পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দেয় তবে অবশ্যই আপনার ডাক্তারের সাথে যোগাযোগ করবেন অথবা নিকটস্থ হাসপাতালে যোগাযোগ করবেন। যে ডক্টর আপনাকে প্রেসক্রিপশন করেছেন সেই ডাক্তারের সাথে যোগাযোগ করবেন। এই ওষুধটি গর্ভাবস্থায় স্তন্যদানকারী এই ওষুধটি ব্যবহার করা নিষিদ্ধ, অর্থাৎ গর্ভবতী গর্ভবতী এবং স্তন্যদানকারী মায়েদের উর্বরতার ব্যবহার নিষিদ্ধ। যারা বাচ্চা নিতে দেরি করবেন তাদের ক্ষেত্রে গ্রহণ করা যেতে পারে। আপনার ডক্টর যদি আপনাকে সাজেস্ট করে, প্রেসক্রিপশন করে, তাহলেই ওষুধটি গ্রহণ করবেন, তাহলে না তা না হলে গ্রহণ করবেন না। ভিউয়ার্স, সকল ঔষধ একদম রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শে সেবন করবেন এবং শিশুদের নাগালে বাইরে রাখবেন। ভিউয়ার্স, Atovavastin ওষুধটি খাওয়ার আগে অবশ্যই একজন রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ নেবেন। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে আপনাদের, তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, শেয়ার দিবেন এবং কমেন্ট বক্সে আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ সকল ভিউয়ার্সকে।